আপনার জীবনের সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি আমেরিকাতে যেতে চাচ্ছেন, স্টুডেন্ট ভিসায় আমেরিকাতে যে পড়াশোনা করে আপনি আপনার নিজের ক্যারিয়ার গড়তে চাচ্ছেন, ভালো একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মাধ্যমে আপনি আপনার জীবনে সুপ্রতিষ্ঠিত হতে যাচ্ছেন। আপনি একটি ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে আপনি সেখানে একটি ভালো চাকরি করতে পারবেন অথবা একটি ব্যবসা করতে পারবেন, যার মাধ্যমে আপনি ইনকাম করে আপনি আপনার নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন, পাশাপাশি আপনি আপনার পরিবারের ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা আমেরিকাতে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন। এখানে দুইভাবে আবেদন করা যায় আমেরিকাতে। একটা হচ্ছে ফুল ফান্ডেড, আপনি নিজের টাকা দিয়ে আপনি আমেরিকাতে লেখাপড়া করবেন। আরেকটি রয়েছে স্কলারশিপ। সো যারা মেধাবী রয়েছেন তাদের জন্য কিন্তু স্কলারশিপ এই প্রোগ্রামটিও রয়েছে। সো দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটাতে আমেরিকার স্টুডেন্ট ভিসা নিয়ে যাবতীয় তথ্য আমি আপনাদের সাথে উপস্থাপন করব। অবশ্যই ভিডিওটি একটু দীর্ঘ হইতে পারে, সো সেই কারণে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এখান থেকে আপনারা A to Z জানতে পারবেন। আপনি নিজে যদি প্রসেস না করেও কোনো এজেন্সি দ্বারাও যদি প্রসেস করেন, আপনি যেন প্রতারিত না হন, সঠিক জ্ঞান যেন আপনার থাকে, এর জন্য আপনার এই ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আমরা জেনে নিব F1 visa মানে কি। সো আমেরিকার এই স্টুডেন্ট ভিসার ক্যাটাগরিকেই বলা হয়ে থাকে F1 visa. এই ভিসার মাধ্যমে আপনি আমেরিকাতে পড়াশোনা করার অনুমতি পাবেন। আপনি ফুল টাইম এখানে লেখাপড়া করবেন, তবে বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে এখানে আপনাকে কাজ করারও সুযোগ দেওয়া রয়েছে। সো আপনি যদি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করেন তাহলে এখানে আপনি OTP এবং CPTর মাধ্যমে কিন্তু এখানে কাজ করার সুযোগ রয়েছে, এবং মাস্টার্স প্রোগ্রাম যদি আপনি করেন ইন্টার্নশিপ মাধ্যমে কিন্তু 2 থেকে 3 বছরের আপনার ফুল টাইম কাজেরও সুযোগ রয়েছে। এর পরবর্তীতে আপনার জানতে হবে যে আসলে এই ভিসার প্রসেসিংটি কিভাবে হয়ে থাকে। তার কারণ হচ্ছে আপনি এই ভিসার জন্য কোনো এজেন্সিতে গেলেন বা কোনো কনসালটেন্সি ফার্মে গেলেন, বাট আপনি নিজেই এর প্রসেসটা আপনি জানেন না। স্টেপ বাই স্টেপ এই প্রসেসটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে যাবেন এবং মানুষের কাছে কিন্তু প্রতারিত হওয়ার সুযোগ রয়েছে। সো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি আমেরিকাতে যেই প্রোগ্রাম নিয়ে আপনারা লেখাপড়া করতে আসবেন, এখানে 3 ধরনের প্রোগ্রাম রয়েছে। একটা হচ্ছে ESL programme, একটা হচ্ছে অ্যাসোসিয়েট ডিগ্রি বা ব্যাচেলার প্রোগ্রাম, আরেকটি হচ্ছে মাস্টার্স প্রোগ্রাম। সো এর যে কোনো একটি চয়েস করে কিন্তু আপনি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নেবেন। সো আপনার যখন এই অ্যাডমিশনের জন্য আপনার কলেজ বা ইউনিভার্সিটি আপনার অ্যাডমিশন অ্যাকসেপ্ট করবে, তখন তারা একটি I-20, একটা অ্যাডমিশন অ্যাপ্রুভাল লেটার কিন্তু আপনাকে দিবে। সো এটা হচ্ছে প্রথম ধাপ। এই I-20 পাওয়ার পরবর্তীতে আমেরিকার গভর্নমেন্টে কিন্তু আপনাকে একটা ফি দিতে হবে, এটাকে বলা হয় সেভিস ফি, যেটা $350। আর অ্যাডমিশনের জন্য বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটি এটা ভ্যারি করে কত টাকা তাদের রয়েছে অ্যাডমিশন ফি, সেটা ডিপেন্ড করে।
সো সর্বপ্রথম তো আপনি পেলেন I-20, এর পরবর্তীতে আপনি সেভিস ফি দিলেন। এই সেভিস ফি দেওয়ার মাধ্যমেই কিন্তু আপনার ফাইনাল প্রোগ্রেসটা কিন্তু শুরু হবে। এর পরবর্তীতে আপনার মূলত ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে পূরণ করতে হবে এবং ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার পরবর্তীতে আপনাকে কিন্তু ভিসা ফি দিতে হবে এবং এই ভিসা ফি দিয়ে আপনাকে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে যেতে হবে। কনসুলার প্রসেসের মাধ্যমে কিন্তু আপনার এই ভিসাটা হবে। সো এটা যারা বাংলাদেশ থেকে বা আমেরিকার বাইরের থেকে যারা আবেদন করছেন তাদের জন্য। অনেকেই আবার আমেরিকাতে ট্যুরিস্ট ভিসা এসেও স্টুডেন্ট ভিসা করতে চান। সো তাদের জন্য মূলত এই সম্পূর্ণ প্রসেসটি একই হবে, শুধুমাত্র এই কনসুলার প্রসেসটা হবে যারা আমেরিকার বাইরে আছে তাদের জন্য, আর যারা আমেরিকার ভিতরে আছে তাদের জন্য হবে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। তার মানে স্ট্যাটাস অ্যাডজাস্টমেন্ট করার জন্য আবার একটি ফর্ম ফিল আপ করে কিন্তু জমা দিতে হবে। সো এক্ষেত্রে টিউশন ফি বা আপনার কত টাকা অ্যাকাউন্টে থাকা দরকার, এক্ষেত্রে বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটির যে প্রোগ্রামে আপনি আসতে চাচ্ছেন এটার উপরে ভ্যারি করে। যেমন আপনি যদি কমিউনিটি কলেজ টাইপের যে কোনো একটাতে পড়াশোনা করেন তাহলে এখানে বছরে $8,000 থেকে $10,000 মতো আপনার খরচ হতে পারে। আর যদি আপনি কোনো বড় ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করেন সেক্ষেত্রে $15,000 পর্যন্ত আপনার কিন্তু টিউশন ফি সেমিস্টার ভিত্তিক এটা লেগে থাকতে পারে। সো অ্যাভারেজে আমেরিকাতে যদি আপনি লেখাপড়া করতে চান, আমি মনে করি 10 থেকে 15,000 ডলারের কিন্তু ব্যাকআপ আপনার থাকতে হবে এবং এই টাকার ব্যাকআপ যদি আপনি থাকে তাহলে আপনি ফুল ফান্ডেড আমেরিকাতে যে কোনো প্রোগ্রাম নিয়ে যে কোনো ইউনিভার্সিটি কলেজে কিন্তু ভর্তি হয়ে আসতে পারেন। এ পর্যায়ে আমি আলোচনা করব এই টোটাল যে প্রসেসিংটা, এই প্রসেসিং হতে মূলত সময় কত লাগে। সো আসলে এটা ভ্যারি করে। যেমন আপনি যদি সামারে অ্যাডমিশন নেন বা স্প্রিংয়ে যদি অ্যাডমিশন নেন, আপনার এটা 6 মাস সময় লাগে, 3 থেকে 6 মাস একটা প্রসেসিং সময় লাগে। সো আপনার যদি অ্যাডমিশন বা ক্লাস শুরু হয়ে থাকে হচ্ছে নেক্সট 2025 সালে, তাহলে আপনাকে এখনই কিন্তু প্রস্তুতি নিতে হবে। অ্যাটলিস্ট 6 মাস বা 8 মাস আগে থেকেই আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং এই প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে আপনার I-20 হয়ে গেলে আপনার সেভিস ফি প্রদান করার মাধ্যমে আপনি কিন্তু ইন্টারভিউ দিয়ে আমেরিকার ভিসা নিয়ে চলে আসতে পারবেন। এই টোটাল প্রসেস যদি আপনি ধরেন মিনিমাম 6 মাস সময় লাগে, 6 মাস থেকে আপনি 1 বছরের কিন্তু একটা প্রসেস টাইম কিন্তু আপনি ধরে নিতে পারেন। এবং এক্ষেত্রে যে টাকার কথা আমি বলেছি, আপনি চাইলে নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারেন। যেটা আমি বলেছি অ্যাডমিশনটা যদি আপনার কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু আপনি নিজের প্রসেস নিজেই করতে পারবেন। সো এটা আপনারা নিজেরা অনলাইন থেকেও বিভিন্ন কলেজের ইউনিভার্সিটির আপনারা মেইল করে অ্যাডমিশন করাইতে পারেন। এক্ষেত্রে ইন্টারভিউ হতে পারে। তাছাড়া বিভিন্ন ধরনের কিন্তু স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম রয়েছে, তাদের মাধ্যমে কিন্তু আপনারা ফাইল প্রসেস করতে পারেন। এরকম রেপুটেটেড বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে, তাদের সাথেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, এটা দেখে নিতে পারেন। আমি কাউকে রিকমেন্ড করছি না, সো আপনাদের ডিসিশন আপনাদের নিজের মধ্যে, আপনারা নিজেরাই কিন্তু এটা চুজ করবেন। সো এই পর্যায়ে আমি আলোচনা করব যে পড়ার সময় কাজ। আপনি যখন এখানে পড়াশোনা করবেন তখন কিন্তু এখানে একটা কাজের সুযোগও কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এটা যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে মূলত তাদের জন্য আসলে প্রযোজ্য না, যারা এখানে অ্যাসোসিয়েট ডিগ্রি বা আপনার অনার্স মাস্টার্সে আসতেছেন, তারা কিন্তু আপনারা সপ্তাহে 20 ঘন্টা কিন্তু কাজের সুযোগ পাবেন। কোর্স শেষে আপনারা 1 থেকে 3 বছরের আবার ইন্টার্নশিপ পাবেন, যেখানে আপনারা ফুল টাইম কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন কোম্পানি আপনাকে এদেরকে স্পন্সর করার মাধ্যমে H1B visa convert করার মাধ্যমে কিন্তু আপনারা গ্রিন কার্ডেও পেয়ে যেতে পারেন এবং একটা সময় এই প্রসেসটাই আপনার সিটিজেনশিপ নিয়ে যাবে। আমেরিকাতে এরকম থাউজেন্ডস অফ পিপল আছে যারা স্টুডেন্ট ভিসায় এসে আজকে তারা স্থায়ী কিন্তু এখানে বসবাস করছে, আমেরিকান নাগরিক হয়ে কিন্তু বসবাস করছে। সো এই স্টুডেন্ট ভিসা হতে পারে আমেরিকায় যাওয়ার একটা বেস্ট একটা অপরচুনিটি। যারা স্টুডেন্ট অবস্থায় আছেন তাদের জন্য আমি তো বলবো এটা একটা বেস্ট আপনার লাইফ চেঞ্জিং একটা অপরচুনিটি। এ পর্যায়ে আমি আলোচনা করব যে পরিবার নিয়ে কি আসা যায় কিনা। হ্যাঁ, এখানে একটি ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে F2। আপনার যখন অ্যাডমিশন কনফার্মড হয়ে যাবে, আপনার যদি বিবাহিত হয়ে থাকেন আপনি আপনার ফ্যামিলিকেও সাথে করে নিয়ে আসতে পারবেন, আপনার স্পাউসকে সাথে করে নিয়ে আসতে পারবেন এবং আপনার যেই বেবি রয়েছে, আপনার যদি সন্তান থাকে তাদেরকেও আপনারা সাথে করে নিয়ে আসতে পারবেন F2 ভিসার মাধ্যমে। F2 ভিসার মাধ্যমে আপনার স্পাউস আসলে সে কিন্তু পড়াশোনা করতে পারবে না বা এখানে কাজ করারও কিন্তু সে অনুমতি পাবে না, সে আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু আসবে। সো আগেও একটি কথা বলেছি, আপনারা যদি প্রতারণার শিকার হতে নিজেকে সেফ থাকতে চান তাহলে আপনার কোন কলেজে অ্যাডমিশন হচ্ছে, কোন ইউনিভার্সিটির আপনারা I-20 পেয়েছেন, সাথে সাথে ইমেইলের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে তথ্য ভেরিফাই করে এই প্রসেসগুলো কিন্তু আপনারা নিজেরাই নিজে করতে পারেন। F1 student visa আসলে পড়াশোনার জন্যই না, এটা আপনার ভবিষ্যতের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আপনারা যখন উন্নত দেশের ভিসার জন্য আবেদন করেন, এই কনসালটেন্সি ফার্ম, এই এজেন্ট থেকে আরেক এজেন্টে ঘোরাফেরা করেন, তখন কিন্তু জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে যে আপনারা বড় হবেন, আপনারা প্রতিষ্ঠিত হবেন, জীবনে একটা জায়গায় আপনারা পৌঁছতে পারবেন। সো এই কারণে আপনারা বিষয়গুলো সিরিয়াসলি নেবেন, আইএলটিএস করবেন এবং আপনার নিজেকে যোগ্য করে তুলবেন। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি নিজে যত যোগ্য হবেন তখন কিন্তু এই ধরনের আমেরিকাতে এসে বা আপনার হচ্ছে আরও উন্নত দেশে যেয়ে কিন্তু আপনার এই প্রতিভা বিকশিত করার মাধ্যমে কিন্তু আপনি অনেক ভালো পজিশনে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। একটা কথা খেয়াল রাখবেন, যখন আপনাকে কলেজ ইউনিভার্সিটি একটা সুযোগ দিচ্ছে, লেখাপড়া শেষে 1 থেকে 3 বছর আপনি কিন্তু চাকরি করার সুযোগ পাচ্ছেন এবং এই 1 থেকে 3 বছর যখন চাকরি করার আপনি সুযোগ পাবেন তখন কিন্তু আপনার এই নিজের মেধা আপনি বিকশিত করার সুযোগ পাবেন, আপনার অভিজ্ঞতা আপনি দেখানোর সুযোগ পাবেন এবং এর মাধ্যমে অনেক বড় বড় কোম্পানিতে কিন্তু আপনি জবের সুযোগ পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি H1B convert করার মাধ্যমে আমেরিকাতে স্থায়ী বসবাস করারও সুযোগ আপনারা পেয়ে যাবেন। আমি দেখেছি আমার এরকম অনেক পরিচিত আমার লোক রয়েছে, ফ্রেন্ড রয়েছে, তারা এখানে আমেরিকাতে এসে অনেক বড় বড় রেপুটেটেড কোম্পানি যেগুলো রয়েছে, টেসলা, ওয়ালমার্টের মতো কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি কিন্তু জব করতেছে এবং আমাদের বাংলাদেশিরাও কিন্তু এই সমস্ত বড় বড় পর্যায়ে কিন্তু চলে গিয়েছে। সো স্টুডেন্ট ভিসা শুধুমাত্রই যে একটা স্টুডেন্ট ভিসা এটা এমন না, স্টুডেন্ট ভিসাই আপনার জীবনের মূল টার্নিং পয়েন্ট হতে পারে। সো সিরিয়াসলি নেবেন আপনারা যেই প্রোগ্রামে বা যেই কাজের জন্যই কিন্তু আপনারা যেতে চান আমেরিকাতে, যেই প্রোগ্রাম নিয়ে আপনারা কাজ করবেন সেটা সিরিয়াসলি নিয়ে ডিসিশন নিয়ে কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ আগাবেন, জানার চেষ্টা করবেন। আপনারা বিভিন্ন ধরনের এই স্টুডেন্ট অ্যালুমিনি, বিভিন্ন ধরনের আপনার অর্গানাইজেশন রয়েছে ফেসবুকে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি এরকম অনেকেই দেখেছি যারা নিজের ভিসা নিজে প্রসেস করেই কিন্তু চলে আসছে এবং ফুল ফান্ডেড আপনার হচ্ছে স্কলারশিপ নিয়ে কিন্তু আসছে, তার একটা টাকাও কিন্তু দেয়া লাগে নাই। সে এসেছে, তার ফ্যামিলি স্পাউস নিয়ে এসেছে, সেখান থেকে স্কলারশিপ পেয়েছে এবং বাচ্চাকে লালন পালন করার জন্যও আপনার ইউনিভার্সিটি থেকে টাকা পাচ্ছে। সো এই ধরনের সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। সো আপনি চাইলে কিন্তু যাচাই বাছাই করে এই প্রসেসটা শুরু করতে পারেন, আপনার জীবন পাল্টাতে পারেন। আমার এই ভিডিওতে যদি কোনো তথ্য পেয়ে আপনার জীবনে যদি উপকার এসে থাকে বা আপনার কাছে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। সো আপনার কি বিষয়ে জানার দরকার রয়েছে, কি বিষয়ে জানলে আপনার জন্য আরও ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা কমেন্টস করতে পারেন। আমি আপনাদের সেই কমেন্টস অনুযায়ী নতুন কন্টেন্ট বানানোর জন্য চেষ্টা করব। সো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।